কোটা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যকে অপমানজনক আখ্যা দিয়ে তা প্রত্যাহারের দাবিতে গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। সোমবার দুপুর দেড়টার দিকে শহরের এক নং রেলগেটে এ কর্মসূচির আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় শিক্ষার্থীরা অবিলম্বে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। সেই সঙ্গে দ্রুত সংসদে আইন তুলে কোটার যৌক্তিক সংস্কার পাশ করার দাবি জানান তারা। এছাড়া গাইবান্ধা সহ সারা দেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদ এবং ঢাকায় পুলিশের করা মামলা প্রত্যাহারের দাবি জানান বক্তারা। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাইবান্ধার সমন্বয়ক মেহেদী হাসান, সহ সমন্বয়ক জয়নুল ইসলাম, শিক্ষার্থী বিশ্বজিৎ রায় ও কলিরানী সহ আরও অনেকে বক্তব্য দেন।
মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, আমরা তো অস্বীকার করি না, আমরা তো পাকিস্তানি না, আমরা রাজাকার না। কেন আমাদের রাজাকার বলবে? এটা আমাদের আঘাত করে। আমরা স্টুডেন্ট, আমরা থাকবো পড়ার টেবিলে, আমরা কেন রাস্তায় আসবো? আমাদের কেন আসতে হবে? আমাদের যৌক্তিক আন্দোলন আপনারা মেনে নিন, আমাদের এটা সংস্কার করে দিন।
আমাদের ন্যায্য দাবিটাকে আমরা আমাদের মেনে নেওয়া দরকার এবং আমাদের বৈষম্যমূলক সমাজ থেকে একটা সমান সমাজে নিয়ে আসা প্রয়োজন। আমরা মনে করি এই আন্দোলন শুধু আমাদের বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নয়, এটাই আন্দোলন সব বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের।